জাওয়াদ আবরারকে আউট করে বন্ধু এবং বিপক্ষ দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমের বুনো উল্লাস। এমন উল্লাসের অবশ্য কারণও আছে। জাতীয় দলের ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন কিংবা বন্ধু বন্ধুয়ের লড়াই নয় শুধু এটা, ইউথ ক্রিকেট লিগের ফাইনালে ওঠার বাঁচা মরার লড়াই। দুই দলের জন্যই do or die match, যে জিতবে সেই ফাইনালে। তাই তো সেন্ট্রাল জোনের জাওয়াদ যেন সাউথ জোনের তামিমদের কাছে কাঁটা হয়ে গিয়েছিলেন। জাওয়াদ যখন প্যাভিলিয়নে ফেরেন তখন তার দলের রান চোদ্দ ওভার তিন বলে একশো সতেরো, হাতে উইকেট সাতটা। জাওয়াদ আউট হওয়ার আগে দরকার ছিল চৌত্রিশ বলে চৌষট্টি। খুব সহজ না হলেও জাওয়াদ টিকে থাকলে ব্যাপারটা একেবারেই কঠিন কিছু ছিল না তার দলের জন্য। এর একটা প্রমাণ হলো ততক্ষণে জাওয়াদের রান ছিল সাতচল্লিশ বলে আটষট্টি। এমন ব্যাটারকে আউটের পর এভাবে বন উল্লাস তো হবেই। আঠারো বছর বয়সী জাওয়াদ তার হার্ড হিটিং দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন, যেটা ধরেও রেখেছেন। বড় শট কিংবা বাউন্ডারি নির্ভর খেলা জাওয়াদের বিশেষত্ব। সিজান, আলামিন, তামিম, রাতুলদের বিপক্ষেও সেটাই করছিলেন। আটষট্টি করতে চার মেরেছিলেন পাঁচটা আর ছক্কা হাঁকিয়েছিলেন চারটা, অর্থাৎ চুয়াল্লিশ রানই এসেছে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি থেকে। একাধিকবার বলও হারিয়েছিলেন। হিটিং করতে করতে সেট হওয়া, স্ট্রাইক রোটেশন করে এক প্রান্ত আগলে ধরে রাখা, এমনটাই জাওয়াদের সহজাত ব্যাটিং। এটা সুফলও পাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। সেট হওয়া জাওয়াদ কি করতে পারেন সেটা ভালোই জানা ছিল বিপক্ষের ক্যাপ্টেন তামিমের। তাই তো ম্যাচ চলাকালীন দলের কোচের সাথে এসেও একাধিকবার বাউন্ডারি লাইনে এসে আলাপও করে গেছেন। জাওয়াদের জন্য সেভাবেই ফিল্ড সেট করেছিলেন, জাওয়াদের জন্য সেভাবেই ডিরেকশনও দিয়েছিলেন বোলারকে। ফিল্ড সেট আপটাও একেবারেই সেভাবেই ছিল। গুড লেন্থের বলে ডিপ পয়েন্টেই ক্যাচ দিয়ে ফেরেন জাওয়াদ। সেখানটায় ফিল্ডার রেখেছিলেন তামিম, কারণ জানতেন গুড লেন্থের বলে অফে যদি বলটা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে জাওয়াদ সে বলটাই উড়িয়ে মারতে চাইবেন এবং সেখানটাই তার উইক জোন, সেটা তামিম জানতেন, তাই সেখানেই ফিল্ড সেট করেছিলেন। বাংলাদেশ আন্ডার নাইনটিন দলকে এশিয়া কাপ জিতিয়েছিলেন। এনসিএল টি টোয়েন্টিতেও তিনটা ম্যাচ সুযোগ পেয়ে দুইটা ইনিংসে উড়ন্ত শুরু করে নিজের জানান দিয়েছিলেন বড় মঞ্চে। একটায় উনচল্লিশ বলে বাষট্টি করে ম্যাচ সেরাও হয়েছিলেন। এর সুবাদে বিপিএলেও দল পেয়েছিলেন। তবে সিলেটের হয়ে খেলতে পেরেছিলেন মাত্র একটা ম্যাচ, যদিও সেভাবে কিছু করতে পারেননি। বিপিএল এর চ্যাপ্টার আপাতত এই বছরের জন্য ক্লোজড। এরপর শুরু হয়েছিল ওয়াইসিএল এর টি টোয়েন্টি ভার্সন। তিনটা ম্যাচেই দারুণ শুরু এনে দিয়েছেন দলকে ক্যাপ্টেন জাওয়াদ। ফাইনালের আগ পর্যন্ত এই ওপেনার এখন পর্যন্ত সর্বোচ্চ স্কোরার। প্রথম ম্যাচে চোদ্দ বলে ছাব্বিশ, দ্বিতীয় ম্যাচে নয় বলে পনেরো আর শেষটায় আটচল্লিশ বলে আটষট্টি। জাওয়াদের আউটে বন্ধু এবং ন্যাশনাল ক্যাপ্টেন তামিম বেশ খুশি হলেও আদতে জাওয়াদের রানে ফেরায় বেশ খুশি নিশ্চয়ই তামিমও, কারণ জাতীয় দলের ব্যাটিং লাইন আপের সবচাইতে বড় খুঁটি যে এ দুজনেই। তার উপর সামনে যুবাদের বিশ্বকাপ, বাকি আছে মাত্র এক বছর। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে শাহরিয়ার শাওন, মিডফিল্ড।